নবনীতা দেবসেন রচিত ক্লাস 12 পশ্চিমবঙ্গ সরকার ফার্স্ট সেমের পাঠ্য দিগ্বিজয়ের রূপকথা বা দ্বিগ্বিজয়ের রূপকথা থেকে কিছু এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় বক্তা নিজেকে কি হিসাবে উল্লেখ করেছেন? রাজপুত্র। দিগ্বিজয়ে যেতে হবে, এখানে দিগ্বিজয় বলতে কি বোঝানো হয়েছে? আত্মশক্তির বিকাশ। দুয়োরানী দিলেন সাজিয়ে, দুয়োরানীকে রাজপুত্রের মা। কবিতায় বক্তার কি ছিল না? ধনুক, তুনির শিরস্ত্রাণ। কবিতায় বক্তার কি ছিল? দুইটি আশীর্বাদ ছিল। কবিতায় প্রথম আশীর্বাদটি কি? জাদু অশ্ব। জাদু অশ্ব কি কি রূপ নিতে পারে? মরুভূমিতে উট, আকাশে পুষ্পক এবং সমুদ্রে সপ্তডিঙা। বিশ্বাস শব্দটি কবিতায় কি অর্থে ব্যবহৃত? আশীর্বাদী অস্ত্র। কবিতায় দ্বিতীয় অস্ত্রটি কি? মন্ত্রপুত অসি। কবিতানুসারে ভালোবাসা কী রূপ ধারণ করে? তলোয়ার। শানিত ইস্পাত খণ্ডের দ্বারা কি বোঝানো হয়েছে? ভালোবাসার দৃঢ়তা। বক্তা কোথায় পৌঁছানোর কথা ছিল? তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? এক অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো। কবচ কুণ্ডল নেই, এর অর্থ কি? কোনো রক্ষা কবচ নেই। কবিতানুসারে বক্তা কিসের ওপর নির্ভরশীল? বিশ্বাস ও ভালোবাসা। কবিতাটির কেন্দ্রীয় ভাবটি কি? আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি। মরুপথে সেই হয় উট, উট আসলে কি? ধৈর্য ও সহনশীলতা। কবিতাটির ভাষা কেমন? অলঙ্কারপূর্ণ। শিরস্ত্রাণ কি? মাথার রক্ষার আবরণ। জাদু অশ্ব কি? আত্মবিশ্বাস। কবিতায় কোন কোন অলঙ্কারের ব্যবহার রয়েছে? উপমা, রূপক এবং উৎপ্রেক্ষা। এটি ক্লাস 12 নতুন সিলেবাসে থার্ড সেমের পাঠ্য, ক্লাস 12-এর ফার্স্ট সেম এবং 11-12 মিলিয়ে এটি থার্ড সেমের পাঠ্য, পুরোটাই এমসিকিউ পরীক্ষা। দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন রচিত। তোমাদের আশা করি কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।